হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এক কাপ আটা দিয়ে সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই জন্য মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণে আটা নিয়ে নিয়েছি। ওই সাথে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং ওই সাথে এখানে এক টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। এখানে ঘির পরিবর্তে আপনারা রিফাইন্ড অয়েলের ব্যবহার করতে পারেন। তো দেখুন, এরপর এখানে টক দই নিয়ে নিয়েছি। এখানে টক দই নিয়েছি তিন চা চামচ পরিমাণে। তো টক দইটা এরপর এখানে দিয়ে দেব। দই দিলে এর মধ্যে খুব সুন্দর একটা টেস্ট আসবে, সেজন্য দইটা দিয়ে মাখলে ভালো হবে। তো ওই জন্য এখানে দই দিয়ে দিলাম তিন চা চামচ পরিমাণে। এরপর এই টক দইটা দেওয়া হয়ে গেলে খুব ভালো করে আগে দই ও ঘিটা দিয়ে আটাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন, এই জন্য এটাকে খুব ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি একটা সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, প্রথমে এখানে ঘি ও দইটা দিয়ে কিছুক্ষণ মেখে নিলাম। এরপরে এই দইয়ের বাটিটা ধুয়ে অল্প অল্প পরিমাণে এর সাথে একটু করে জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল একেবারে দেবো না, অল্প অল্প করে জল দিয়ে এর একটা বেশ মিডিয়াম ঘনত্বের ডো তৈরি করে নেব। এই ডোটা খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। তো দেখুন, ওই বাটিটা ধুয়ে এখানে অল্প অল্প করে জল দিচ্ছি আর এটার একটা বেশ নরম মতো ডো তৈরি করে নিচ্ছি। তো দেখুন, ক্রমাগত মাখতে মাখতে এটা একটা বেশ ডো মতো তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য বা সকালে ব্রেকফাস্টে বা বিকেলের দিকে হালকা স্ন্যাক্স হিসাবে বানিয়ে খেতে পারেন। ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি একটা রেসিপি এবং খুবই কম উপকরণ দিয়ে এটা তৈরি হয়ে যায়। তো দেখুন, এরপর এটাকে ডো মতো তৈরি করে নিলাম। তারপর এটাকে পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। তো দেখুন, এটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এরপর এদিকে একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি, তাতে অল্প পরিমাণে ঘি দিয়ে দিলাম। এরপর থালাটাতে চারিদিকে ঘিটা খুব ভালো করে একটু মাখিয়ে নেব। তো আমি এটাকে হাতে করে ঘিটা চারিদিকে একটু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। ঘিটা মাখিয়ে থালাটাকে সাইডে রেখে দিয়েছি। এদিকে আমি আটাটাকে পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। এরপর আটাটাকে আবারও খুব ভালো করে একটু মেখে নেব। এভাবে হাতে করে নিয়ে একটু খুব ভালো করে এটাকে মেখে নিচ্ছি। তারপর এটাকে একটু লম্বা লম্বা করে এর থেকে খুবই ছোট ছোট আকারে কয়েকটা লেচি কেটে নেব। লেচিগুলো খুব বেশি বড় বড় করব না, একটু ছোট ছোট করলে এগুলো দেখতে ভালো লাগবে এবং রেসিপিটা তৈরি হতেও সুবিধা হবে। তো দেখুন, এই জন্য এখানে আমি খুবই ছোট ছোট আকারের একটু করে ডো কেটে নিচ্ছি এর থেকে। তো এইভাবে ছোট ছোট কয়েকটা লেচি আমি কেটে নেব। তো দেখুন, এখানে সমস্ত লেচিগুলোই কাটা হয়ে গেছে। এরপর হাতে করে একটা করে লেচি নেব আর এইভাবে একটু লম্বা লম্বা মতো করে তৈরি করে নেব।
তো আপনাদের যেরকম সুবিধে হবে আপনারা সেরকম এবারটাকে বানিয়ে নেবেন। আপনারা চাইলে এটাকে গোল গোল করে চ্যাপটা চ্যাপটা টিক্কির আকারও ছোটো ছোটো করে বানিয়ে নিতে পারেন। তবে এরকম লম্বা লম্বা করলে এটা দেখতে ভালো লাগবে এবং বাচ্চারা এরকম ধরনের রেসিপি ভীষণই পছন্দ করবে। তো দেখুন আমি এইভাবে একটু লম্বা লম্বা করে এগুলোকে তৈরি করে নিচ্ছি। এখানে আমার একটা তৈরি হয়ে গেছে, আবারও একটা আপনাদের আমি করে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন এগুলো বানানো ভীষণই সহজ, খুবই চটজলদি এটা তৈরি হয়ে যায়। তো এইভাবে এখানে দুটো তৈরি করে নিয়েছি, আবারও একটা করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন ডোটা খুব বেশি নরমও হয়নি, আবার খুব বেশি শক্তও হয়নি, বেশ মিডিয়াম মতো একটা ডো তৈরি হয়েছে। তো দেখুন এখানে আমি তিনটে তৈরি করে নিয়েছি। ওই একই পদ্ধতিতে সবগুলোকে আগে রেডি করে নেব। তো দেখুন এখানে সবগুলো রেডি করে নিয়েছি, সবগুলো একই সাইজের মতো করে রেডি করে নিয়েছি। এদিকে যে থালাটাতে আমি ঘি মাখিয়ে রেখেছিলাম সেই থালাটা এখন নিয়ে নিয়েছি। এরপর এই থালা সবগুলো নিয়ে নিচ্ছি একই সাথে। যেগুলো যেহেতু যেহেতু এগুলো সরু সরু লম্বা লম্বা মতো তৈরি করেছি সেই জন্য এগুলো একই সাথে সবগুলো নেওয়া যাবে, কোনো অসুবিধে হবে না। কম জায়গার মধ্যে এগুলো সবগুলো একই সাথে নিয়ে নেওয়া যাবে। তো দেখুন এইভাবে আমি থালাতে সবগুলো একসাথে নিয়ে নিয়েছি। এরপর আমি গ্যাসে আগে থেকে একটা পাত্রে এক গ্লাস পরিমাণে জল রেখে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। জলটা এখন খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর এই থালাটা এই পাত্রের উপর বসিয়ে দিলাম। এরপর এটাকে ঢাকা দিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের জন্য একটু স্টিম করে নেব। তো দেখুন এখানে আমি সাত মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। এটা এখন খুব ভালো মতো স্টিম হয়ে গেছে এবং স্টিম হওয়ার পরে এগুলো অনেকটা ফুলেও গেছে। তো দেখুন হাত দিয়ে চেক করে নিচ্ছি, এগুলো খুব ভালো মতো স্টিম হয়ে গেছে। এরপর এগুলোকে গ্যাস থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তো একটু ঠান্ডা করে নিয়েছি, তারপর এগুলোকে সমস্ত তুলে নেব। তো দেখুন এগুলো তুলে নেওয়া খুবই সহজ, একটার সাথে একটা একদমই লেগে যাবে না, খুব ভালো মতো এগুলো উঠে আসবে। তো দেখুন এই জন্য এগুলোকে আমি চামচে করে খুব ভালো করে সবগুলোকে আগে তুলে নিচ্ছি। তো আপনারা চাইলে এগুলোকে টমেটো সসের সাথে বা যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন, ভীষণই টেস্টি লাগে খেতে। তো বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য এই রেসিপিটা বন্ধুরা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন। তো দেখুন এরপর আমি সবগুলোই এখানে রেডি করে নিয়েছি। এরপর আমি ফ্রাই প্যানে একটা বসিয়ে রেখেছিলাম গ্যাসে আগে থেকে, সেই ফ্রাই প্যানে আমি এখানে আবারও এক টেবিল চামচ পরিমাণ একটু ঘি দিয়ে দিলাম। ঘিটাকে দিয়ে খুব ভালো করে একটু গরম করে নেব। ঘি যখন খুব ভালো মতো গরম হয়ে আসবে তখন এখানে হাফ চা চামচ পরিমাণে কালো সর্ষে দিয়ে দেবো ফোড়নে। কালো সর্ষেটা দেওয়ার পর এখানে এক চা চামচ পরিমাণে সাদা তিল দিয়ে দিয়েছি। কালো সর্ষে ও তিলটা দেওয়ার পর খুব ভালো করে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে এটাকে ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটা এই সময় আমি একদম লোতে রেখেছি, লো ফ্লেমে এগুলোকে একটু নাড়াচাড়া করে নিলাম।
এরপর এখানে আমি একটু সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দেবো, খুবই অল্প পরিমাণে দেবো, প্রায় এক চিমটে পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবং ঝালের জন্য এখানে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, প্রায় ওয়ান ফোর চা চামচ পরিমাণে। লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দেওয়ার জন্য এর মধ্যে খুব ভালো একটা কালারও আসবে এবং এটা খেতেও টেস্টি হবে। তো দেখুন, এরপর আমি এই লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়োটাকে দিয়ে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তো এটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর যে নাস্তাগুলো আগে থেকে রেডি করে রেখেছিলাম সেই নাস্তাগুলো সব এখানে দিয়ে দেব। তো সবগুলো দিয়ে দিয়েছি। এরপর এই মশলার মধ্যে দিয়ে এগুলোকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, তাহলে এগুলো মশলার মধ্যে খুব ভালো মতো কোট হয়ে যাবে এবং সাদা তিল দেওয়ার জন্য এর মধ্যে খুব সুন্দর একটা টেস্ট আসবে। তো দেখুন, এটাকে এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তো এইভাবে আমি এটাকে মিডিয়াম ফ্লেমে প্রায় তিন মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে নেব, তাহলে এগুলো হালকা মতো ফ্রাই হয়ে যাবে এবং খেতে ভীষণই টেস্টি হবে। এবং দই দেওয়ার জন্য এগুলো একদমই শক্ত হয়ে যাবে না, ভীষণই নরম থাকবে। তো দেখুন, এরপর আমি এটাকে প্রায় তিন মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে নিয়েছি। এগুলো একটু ভাজা ভাজা হলে খেতে টেস্টটা ভীষণই ভালো হবে। তো দেখুন, এভাবে এটাকে ক্রমাগত নাড়াচাড়া করে একটু বেশ হালকা করে ভেজে নিচ্ছি। তো এটা এখন খুব ভালো করে ভাজা হয়ে এসেছে। এরপর এখানে এক মুঠো পরিমাণে ধনে পাতা কুচোনো দিয়ে দিলাম উপর থেকে। ধনে পাতা দিলে টেস্টটা ভীষণই সুন্দর হবে। তো ধনে পাতা কুচোনোটা দেওয়ার পরও এটাকে একটু খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, যাতে ধনে পাতাটা সব কিছুর সাথে ভালো করে মিশে যায়। তো দেখুন, ফ্রাই প্যানটা ধরে এইভাবে একটু নাড়াচাড়া করলে ধনে পাতাগুলো খুব ভালো মতো এই নাস্তার মধ্যে কোট হয়ে যাবে। তো দেখুন, এরপর ধনে পাতা দিয়ে এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন, এগুলো আমি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর মতো এগুলো রেডি করে নিয়েছি। এরপর এগুলোকে একটা প্লেটে নিয়ে সার্ভ করে দেব। তো দেখুন, এই জন্য একটা প্লেট নিয়ে নিয়েছি, তাতে আমি এগুলোকে নিয়ে সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, এগুলোকে আপনারা ধনে পাতার চাটনি, পুদিনা পাতার চাটনি বা টমেটোর চাটনি সব কিছুর সাথে সার্ভ করতে পারেন, খেতে দুর্দান্ত লাগে এবং খুবই কম উপকরণ দিয়ে এটা তৈরি হয়ে যায়, খুব বেশি মশলারও প্রয়োজন হয় না। তো দেখুন, এরপর এটাকে আমি প্লেটে সার্ভ করে দিয়েছি। এরপর একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, কাঁটা চামচে করে এগুলো খুব ভালো মতোই উঠে আসবে এবং একটা হাতে করেও ভেঙে দেখিয়ে দেবো, তাহলে বুঝতে পারবেন এগুলো কতটা নরম হয়েছে। এবং এগুলো রেসিপিটা তৈরি করার এক দু ঘন্টা পরেও এগুলো একই রকম থাকে, তাই জন্য এগুলো আপনারা বাচ্চাদের স্কুলের জন্য অনায়াসে টিফিনে বানিয়ে দিতে পারেন। ভীষণই টেস্টি একটা রেসিপি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।